প্রিয় পরীক্ষার্থী, EduCreative চ্যানেলের পক্ষ থেকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ এডুকেশন সাবজেক্টের নতুন এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো গঠনমূলক অভিক্ষেপণ যে অভীক্ষা রয়েছে তার নির্ধারিত কিছু MCQ প্রশ্ন এবং তার উত্তর আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। এ প্রসঙ্গে একটি তথ্য দিয়ে রাখি, এর বিষয়বস্তুর ভিডিও আমি আপলোড করেছি, অনেকে দেখেছো, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি, এই ভিডিও ডিসক্রিপশানে সেই বিষয়বস্তুর ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই বিষয়বস্তুর ভিডিওটি দেখে নিতে পারো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। প্রস্তুতি ভালো করতে গেলে বিষয় সম্পর্কে তোমাদের স্বচ্ছ ধারণা থাকতেই হবে, তার উপর ভিত্তি করেই সমস্ত ধরনের MCQ প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। তো সেই জন্যে বিষয়বস্তুর ভিডিওটি পারলে একবার দেখে নিতে পারো। তাহলে আজকে যে প্রথম প্রশ্ন যে রয়েছে, গঠনমূলক অভিক্ষেপক অভীক্ষার প্রধান বৈশিষ্ট্য কী? নির্দিষ্ট উত্তরের উপর নির্ভরশীল, পরীক্ষার্থীর প্রতিক্রিয়া স্বাধীনতা কম, উদ্দীপকের ভিত্তিতে নতুন বিষয়বস্তু গঠন আর শুধু স্মৃতিশক্তি যাচাই। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, উদ্দীপকের ভিত্তিতে নতুন বিষয়বস্তু গঠন। দুই যে প্রশ্ন রয়েছে, TAT অভীক্ষায় মোট কতগুলি কার্ড থাকে? 18টি, 19টি, 20টি, 10টি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, 19টি। তিনে যে প্রশ্নটি রয়েছে, TAT অভীক্ষার 19টি কার্ডের মধ্যে কতগুলি কার্ডে অর্থপূর্ণ ছবি থাকে? এটি হচ্ছে কি গুরুত্বপূর্ণ একটি বিষয়। বলছে 18টি, 19টি, 18টি, 10টি, 1টি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই অপশান বি, 18টি। চারে যে প্রশ্ন রয়েছে, ট্যাট অভীক্ষায় সাদা ব্ল্যাঙ্ক অর্থাৎ কার্ডের প্রধান উদ্দেশ্য কী? বলছে চিত্র বিশ্লেষণ, পূর্ব নির্ধারিত গল্প বলা, কল্পনা প্রয়োগ করে চিত্র নির্মাণ, পূর্ব প্রস্তুত উত্তর দেওয়া। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, কল্পনা প্রয়োগ করে চিত্র নির্মাণ। পাঁচে যে প্রশ্নটি রয়েছে, ট্যাট অভীক্ষার উদ্ভাবক কে? বলছে বেলক, রোরশা, মারে এবং তার সহযোগীরা এবং বিনে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান সি, মারে এবং তার সহযোগী। পরে ছয়ে যে প্রশ্ন রয়েছে, CAT অভীক্ষার মানুষের ছবির পরিবর্তে কোন ধরনের ছবি ব্যবহার করা হয়? প্রাকৃতিক দৃশ্য, প্রাণীর ছবি, বিমূর্ত নকশা আর দৈনন্দিন জীবনের বস্তু। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, প্রাণীর ছবি। এরপরে দেখো সাথে যে প্রশ্ন রয়েছে, CAT অভীক্ষার উদ্ভাবক কে? বলছে বেলক, মারে, হারম্যান রোসা আর ক্রেসি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ, বেলক। আটে যে প্রশ্নটি রয়েছে, CAT অভীক্ষাকে ট্যাটের কোন রূপ হিসেবে বিবেচনা করা হয়? অর্থাৎ এটি বলছে সম্পূর্ণ আলাদা অভীক্ষা, সহযোগী অভীক্ষা, উন্নত সংস্করণ, প্রাথমিক সংস্করণ। তাহলে সঠিক উত্তর অপশান বি, সহযোগী অভীক্ষা। অর্থাৎ CATকে TATর অভিযোগ বা সহযোগী অভীক্ষা হিসেবেই বর্ণনা করা হয়ে থাকে।
এরপরে 9-এর যে প্রশ্নটি রয়েছে, টিএটি সর্বাধিক কতগুলি কার্ড ব্যবহার না করেও অভীক্ষা সম্পূর্ণ করা যায়? অর্থাৎ কি না, যখন আমাদের সময় কম থাকে বা অভীক্ষা তাড়াতাড়ি কমপ্লিট করতে হয় তখন কিন্তু আমরা কি করি, সম্পূর্ণ কার্ডগুলি ব্যবহার না করেও কতগুলো কার্ড ব্যবহার করে অভীক্ষা আমরা সম্পূর্ণ করতে পারি। বলছে 5টি, 10টি, 12টি, 8টি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান বি 10টি। এরপর দেখো 10-এর যে প্রশ্ন রয়েছে আমরা দেখতে পাচ্ছি সেখানে বলা হয়েছে গঠনমূলক যে অভিক্ষেপক অভীক্ষায় পরীক্ষার্থীর প্রতিক্রিয়ার মূল বিশ্লেষণ কোন দিক থেকে করা হয়? অপশানগুলো কি কি? গল্পের ভাষা, তাদাত্ম্যতার ক্ষেত্র, সময় ব্যবধান আর মুখভঙ্গি। তাহলে দেখো এইখানে একটি বিষয় তোমাদের রয়েছে, যে বিষয়টি তোমরা একটু যদি বোঝার চেষ্টা করো, এই যে তাদাত্ম্যতার ক্ষেত্র, এই বিষয়টি কি? দেখো এই শব্দের তাদাত্ম্য শব্দের সম্পূর্ণ অর্থ হলো সম্পূর্ণরূপে একাত্ম বা অভিন্ন হয়ে যাওয়া। অর্থাৎ কি না, কোনো কিছুর সাথে সম্পূর্ণরূপে মিশে যাওয়া বা একাত্মীভূত হয়ে যাওয়া। যেমন ধরো কোনো চরিত্রের সাথে একজন অভিনেতা যদি এতটাই একাত্ম হয়ে যান যে তার অভিনয় দেখে মনেই হয় না যে তিনি অভিনয় করছেন না তিনি একেবারে অরিজিনাল অবস্থাতে আছেন। তো এই বিষয়টি হচ্ছে গিয়ে তাদাত্ম্যতার ক্ষেত্র। তার মানে এখানে আমরা কি দেখতে পাচ্ছি? অপশান বি সঠিক উত্তর। 11-তে যে প্রশ্নটি রয়েছে, গঠনমূলক অভীক্ষার বলছে পরীক্ষার্থীকে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়, এতে পরীক্ষার্থীকে পূর্ব নির্ধারিত উত্তর নির্বাচন করতে বলা হয়। দেখো এই যে বিষয়টি গঠনমূলক অভীক্ষা পরীক্ষার্থীকে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়, এটি কিন্তু সত্য। বলছে এতে পরীক্ষার্থীকে পূর্ব নির্ধারিত উত্তর নির্বাচন করতে হয় না, এটি কিন্তু সত্য নয়। তাহলে অপশানের নিরিখে যদি আমরা দেখি তাহলে আমরা কি দেখব যে অপশান ডি সঠিক উত্তর, অর্থাৎ বিবৃতি সঠিক কিন্তু কারণ ভুল হয়েছে। এরপরে দেখো 12-তে যে প্রশ্ন, গঠনমূলক অভিক্ষেপ অভীক্ষার উদ্দীপক কেমন হয়? নির্দিষ্ট সঠিক উত্তর নির্দেশক, মুক্ত কল্পনা প্রয়োগযোগ্য, শুধুমাত্র লিখিত নির্দেশনা আর গণিত ভিত্তিক। তাহলে 12 যে প্রশ্ন রয়েছে প্রশ্নের সঠিক উত্তর অপশান বি মুক্ত কল্পনা প্রয়োগযোগ্য। 13-তে যে প্রশ্ন রয়েছে, সিএটি অভীক্ষায় কার্ডের ছবির ধরন কেন পরিবর্তন করা হয়? শিশুদের জন্য সহজবোধ্য করতে, রঙিন করার জন্য, পরীক্ষার সময় কমাতে, প্রাপ্তবয়স্কের জন্য জটিল করতে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ শিশুদের জন্য সহজবোধ্য করতে। 14-তে যে প্রশ্নটি রয়েছে দেখো বলছে গঠনমূলক অভিক্ষেপক অভীক্ষায় পরীক্ষার্থীর স্বাধীনতার মাত্রা কেমন? সীমিত, মাঝারি, সর্বাধিক আর নির্দিষ্ট। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অবশ্যই অপশান সি সর্বাধিক। এরপরে যে 15-তে যে প্রশ্ন রয়েছে, টিএটি সাদা কার্ডে পরীক্ষার্থীকে কি করতে বলা হয়? পূর্ব নির্ধারিত চিত্র চেনা, ফাঁকা রেখে দেওয়া, নিজস্ব কল্পনায় ছবি তৈরি, চিত্রটিকে অন্য বা চিত্রটি অন্যকে বর্ণনা করা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, নিজস্ব কল্পনায় ছবি তৈরি করতে বলা হয়। 16তে যে প্রশ্ন রয়েছে, সিএটি কোন ধরনের ব্যক্তিত্ব পরিমাপে বিশেষ কার্যকর ভূমিকা পালন করে? কেমন বলছে প্রাপ্তবয়স্ক, শিশু, বয়স্ক, কিশোর। তাহলে সিএটি এটা মনে রাখতে হবে, সি মানে চিলড্রেন, তাহলে মানে স্বাভাবিকভাবে অপশান বি শিশুদের ক্ষেত্রে। 17তে যে প্রশ্ন রয়েছে, টিএটি অভীক্ষায় গল্প রচনার ক্ষেত্রে কোন বিষয়টি অপরিহার্য? গল্পের পূর্বাপর সম্পর্ক, সংক্ষিপ্ততা, নাটকীয়তা, হাস্যরস। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ, গল্পের পূর্বাপর সম্পর্ক। তাহলে 17টি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আমরা আলোচনা করলাম। এরপর আমরা বাকি প্রশ্ন এবং তার উত্তরগুলো নিয়ে আলোচনা করব। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে একটি বলছে বিবৃতি বিশ্লেষণ করো। বলছে গঠনমূলক অভিক্ষেপ অভীক্ষা হলো এমন একটি অভীক্ষা যেখানে পরীক্ষার্থী নতুন বিষয়বস্তু গঠন করে। অবশ্যই এটি সত্য। টিএটি হলো একটি নির্মিত প্রকল্প অভীক্ষা, এটিও সত্য। সিএটির মাধ্যমে শিশুদের অবচেতন মন বোঝা যায়, এটিও সত্য। আর সিএটি কার্ডে প্রাণীর সব ছবি থাকে, স্বাভাবিকভাবে এটিও সত্য। তাহলে 1, 2, 3, 4 অর্থাৎ অপশান সি সঠিক। 19-এ যে প্রশ্নটি রয়েছে, গঠনমূলক অভিক্ষেপক অভীক্ষার বিশ্লেষণের জন্য নির্দেশাবলী কোথায় থাকে? পরীক্ষকের নোটবুকে, অভীক্ষাপত্রে, পরীক্ষার্থীর উত্তরপত্রে, গবেষণাপত্রে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অবশ্যই অপশান বি, অভীক্ষাপত্রে। 20-তে যে প্রশ্ন রয়েছে, টিএটি অভীক্ষার গল্পের মাধ্যমে মূলত কোন দিকটি বিশ্লেষণ করা হয়? গণিত দক্ষতা, সৃজনশীলতা, অবচেতন ব্যক্তিসত্তা, স্মৃতিশক্তি। সঠিক উত্তর অপশান সি, অবচেতন ব্যক্তিসত্তা। এরপরে দেখো স্তম্ভ রয়েছে, আমরা একটু দেখব। বলছে গঠনমূলক অভিক্ষেপক অভীক্ষা উদ্দীপকের ভিত্তিতে স্বাধীন প্রতিক্রিয়া, টিএটি প্রয়োগ পর্যায়ক্রমে কার্ড প্রদর্শন, সিএটি কার্ড ছবি প্রাণীর ছবি, আর টিএটি বিশ্লেষণ তাদাত্ম্যতার ক্ষেত্র নির্বাচন। তাহলে একেবারে সোজাসুজি, অর্থাৎ option A, B, C, D. এরপরে দেখো 22-এর দাগেও একটি স্তম্ভ রয়েছে, আমরা দেখব সিএটির প্রকৃতি, টিএটির সহযোগী অভীক্ষা, টিএটির প্রয়োগ পর্যায়ক্রমে কার্ড দেখানো, সিএটি ছবি পরিবর্তনের কারণ শিশুদের উপযোগী করা, আর বিশ্লেষণ পদ্ধতির নির্দেশ অনুসারে অভীক্ষা পড়তে। তাহলে এই প্রশ্নটির সঠিক উত্তর অপশান এ। এরপরে দেখো 23-এ একটি প্রশ্ন রয়েছে, বিবৃতি বিশ্লেষণ করো। এখানে আমরা দেখব সঠিক মিথ্যা বিষয়গুলো। বলছে গঠনমূলক অভিক্ষেপ অভীক্ষায় উদ্দীপকের ভিত্তিতে প্রতিক্রিয়া দেওয়া হয়, এটি অবশ্যই সঠিক। টিএটি প্রতিটি কার্ডে একটি গল্প রচনা করতে বলা হয়, এটিও সঠিক। সিএটি শিশুদের কল্পনা শক্তি বোঝার ক্ষেত্রেও কার্যকর, এটিও সঠিক। আর টিএটি প্রাণীর ছবি ব্যবহার করা হয়, এটি কিন্তু সঠিক নয়। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? তাহলে 1, 2, 3 সঠিক, বাকি কিন্তু সঠিক নয়। এরপরে কি 24-এ যে প্রশ্ন রয়েছে, সিএটি অভিক্ষার কার্ডে প্রধানত কী ধরনের প্রাণীর ছবি থাকে? কল্পিত প্রাণী, কার্টুনধর্মী, বাস্তবধর্মী আর পৌরাণিক। তাহলে বাস্তবসম্মত প্রাণী এটি কিন্তু সিএটির অভিক্ষার কার্ডে থাকে। এরপরে আমাদের 25-এ যে প্রশ্নটি রয়েছে, টিএটি একটি গঠনমূলক অভিক্ষেপক অভীক্ষা, এটি পরীক্ষার্থীর গল্প রচনা করতে বলা হয় যা তার ব্যক্তিত্ব প্রকাশ করে। তাহলে যদি আমরা দেখি এ অর্থাৎ বিবৃতি এবং কারণ দুটোই সঠিক এবং দুটোই কিন্তু সঠিক ব্যাখ্যা করে। কারণ কি না দেখো, এটি একটি গঠনমূলক অভিক্ষেপক অভীক্ষা, তাহলে এখানে পরীক্ষার্থীকে কি করা হয় না চিত্র দেখে গল্প রচনা করতে বা তার কল্পনা, আবেগ, অভিজ্ঞতা বা ব্যক্তিত্বের বিভিন্ন দিক প্রকাশ করে। তাই কারণটি সরাসরি বিবৃতির সঠিক ব্যাখ্যা হিসেবে কাজ করছে, তাই অপশান এ সঠিক উত্তর। 26-এ যে প্রশ্ন রয়েছে, টিএটি অভীক্ষায় পরীক্ষার্থীর চরিত্র নির্মাণের বিকল্প দ্বারা বিশ্লেষণ দ্বারা কোন তথ্য জানা যায়? বলছে তার শব্দভাণ্ডার, ব্যক্তিসত্তার সংগঠন, সাংস্কৃতিক জ্ঞান আর যৌক্তিক বিশ্লেষণ ক্ষমতা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, ব্যক্তিসত্তার সংগঠন। তাহলে এই ছিল গুরুত্বপূর্ণ 26টি MCQ প্রশ্ন এবং উত্তর। আশা করি তোমরা যে প্রস্তুতি নিচ্ছ সেই প্রস্তুতিতে এই প্রশ্নগুলি তোমাদের প্রস্তুতিকে পাকাপোক্ত করতে সাহায্য করবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তীকালে নতুন একটি ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসব। কারণ একটি বিষয় মনে রাখতে হবে, তোমরা যে ধরনের পরীক্ষা অর্থাৎ এসএসসি পরীক্ষার জন্য যেভাবে প্রিপারেশান নিচ্ছ সেই প্রিপারেশানের মধ্যে কোনো রকম ফাঁক ফোকর থাকা চলবে না। পরিশ্রম করতে থাকো, প্রচুর পরিমাণে পড়তে থাকো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই আশানুরূপ ফলাফল পাবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।